সমাজসেবা অধিদপ্তর থেকে আবার একটি বড় আকারে সরকারি নিয়োগ দেওয়া হয়েছে। তো এখানে পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে সরকারি অনেক বড় একটি নিয়োগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও আপনাদের মাঝে একটি বিশাল নিয়োগ নিয়ে চলে আসছি। সবসময় যদি বড় নিয়োগগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। শুরুতে দেখতে পাচ্ছেন সমাজসেবা অধিদপ্তর, এখানে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সাতাশ মার্চ দু হাজার চব্বিশ। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। D double S dot dot B D এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যেহেতু ক্যাটাগরির সংখ্যা বেশি, টেবলটিতে ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন, যেই ক্যাটাগরিতে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে আমি শুধুমাত্র সেই ক্যাটাগরিগুলোই তুলে ধরার চেষ্টা করছি। তো শুরুতেই একে দেখতে পাচ্ছেন প্রধান সহকারী, এখানে গ্রেড তেরো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা আঠারোটি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি সহ কম্পিউটার চালনায় প্রশিক্ষণপ্রাপ্ত এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা পঁয়ত্রিশ বছর। এরপর আটে দেখতে পাচ্ছেন ফিল্ড সুপারভাইজার, গ্রেড চোদ্দ অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা বিশটি। এখানে স্নাতক ডিগ্রি যারা আছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এরপর নয়ে দেখতে পাচ্ছেন গ্র্যাজুয়েট টিচার, এখানে গ্রেড চোদ্দ অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা চোদ্দটি। এখানে যারা স্নাতক ডিগ্রি আছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। এই সার্কুলারের আরেকটি বড় আকর্ষণ দশ নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা সাতান্ন জন। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি ইন্টার কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও কম্পিউটারে হালকা ধারণা থাকতে হবে। এখানে যারা নতুন আছেন তারাও কিন্তু চাইলে অ্যাপ্লাইটি করতে পারেন, কেননা পরবর্তী সময়ে আপনি কিন্তু কম্পিউটার কাজ শিখে নিতে পারবেন। এরপর এগারোতে দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একত্রিশটি। এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, যারা ইন্টার কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন। এই সার্কুলারের আরেকটি বড় আকর্ষণ সতেরো নম্বর ক্যাটাগরি কম্পাউন্ডার, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা বত্রিশটি। এখানে যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এরপর আরেকটি দেখতে পাচ্ছেন ছাব্বিশ নম্বর ক্যাটাগরি নিরাপত্তা প্রহরী, এখানে গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা পনেরোটি। এখানে যারা অষ্টম শ্রেণী পাশ আছেন অ্যাপ্লাই করতে পারবেন। সেই সাথে সাতাইশ নম্বর বাবুর্চি, এখানেও গ্রেড বিশ এবং পদের সংখ্যা বিশটি, এখানে অষ্টম শ্রেণী পাশে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এই সার্কুলারের আরেকটি বড় আকর্ষণ একত্রিশ নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, গ্রেড বিশ, এখানে পদের সংখ্যা সাতষট্টিটি। এখানে দেখতে পাচ্ছেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি যদি এসএসসি কমপ্লিট করেন অ্যাপ্লাই কিন্তু অফিস সহায়কে করতে পারবেন। এখানে উল্লেখিত জেলা ব্যতীত সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এছাড়াও আমি আপনাদেরকে সকল ক্যাটাগরিগুলো দেখাচ্ছি।
এখন আমি বয়সের বিষয়টি তুলব। এখানে আবেদন করার জন্য কত বয়সের মধ্যে হতে হবে। এখানে একজন সাধারণ প্রার্থীর বয়স যদি আঠারো থেকে তিরিশের মধ্যে হয় অ্যাপ্লাই করতে পারবেন। বয়সের হিসাবটি করবেন এক চার দু হাজার চব্বিশ অনুযায়ী। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। সেই সাথে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় এক চার দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা। আপনি এখন থেকে অ্যাপ্লাইটি করতে পারছেন এবং আবেদনের শেষ তারিখ ও সময় একুশ চার দু হাজার চব্বিশ রাত বারো ঘটিকা। মানে অল্প কিছুদিনের জন্য কিন্তু আবেদনটি দেওয়া হয়েছে, এর মধ্যেই কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। এখন আমি পেমেন্টের বিষয়টি তুলে ধরবো যে এখানে আবেদন করতে আপনার কত টাকা খরচ হবে। এখানে এক থেকে আঠারো নং পদে যদি অ্যাপ্লাই করেন লাগবে দুইশত টাকা এবং সেই সাথে উনিশ থেকে একেবারে বত্রিশ পদের মধ্যে যদি অ্যাপ্লাই করেন লাগবে একশত টাকা। এই হচ্ছে এই মুহূর্তে সমাজসেবা অধিদপ্তরের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট সার্কুলার পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।